হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো যেটা আমাদের কাল অবধি হয়েছিল ইকিগাইয়ের, আপনার অস্তিত্বের কারণ কি, মানে বয়স বাড়ুক তার ছাপ যদি আপনার উপর না হয়। তার পরের পার্টটা শোনাচ্ছি, যুবকদের দেশ। কিভাবে সেখানকার মানুষ দীর্ঘায়ু লাভ করেন সেই রহস্য উদ্ঘাটনের সময় বিভিন্ন তথ্য হাতে আসে। তাতে করে জাপানের মানুষেরা কি খান কি পান করেন তা জানার সাথে সাথে সেখানকার খাদ্য ও সংস্কৃতি সম্পর্কে আমরা জানতে পারি। লেখকরা ওখানে গিয়েছেন, দিয়ে জাপানে কী করে খায় বা কী করে চলে ফিরে, তো সেখানকার মানুষরা কী খান বা কী পান করে তা জানার সাথে সাথে সেখানকার খাদ্য সংস্কৃতি সম্পর্কেও জানতে পারি। তো যেটা বললাম, যা লেখা আছে ওখানে, ওরা ওখানে গিয়েছে এবং এইসব সম্পর্কে জানতে পেরেছে জাপানে কী খায়, সেটা আগে বললাম। এরপর এর থেকে বোঝা যায় যে এই দীর্ঘায়ুর পেছনে ইকিগাই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মানে লেখকরা বুঝতে পারেন যে এইসব এর যে অনেক 100 বছর জাপানে কিন্তু বাঁচে, আমি যা শুনি। তো এদের যে 100 বছর যে বাঁচাটা আছে এর পেছনে না ইকিগাই কাজ করে। ওকিনাওয়া এমন একটা গ্রাম, সেখানে বহু বয়োজ্যেষ্ঠ মানুষ বাস করে। সেখানে গবেষণা চলাকালীন আমাদের হাতে বেশ কিছু অসাধারণ তথ্য উঠে আসে। যেমন ধরুন, এরা যে শুধু বহু বছর বাঁচে তাই নয়, সেই সাথে ক্যান্সার বা হৃদরোগের মতো কঠিন অসুখ তাদের শরীরে দেখা যায় না। মানে এরা এত বছর বাঁচে তো ঠিকই, যে বয়স হয়ে গেলে অনেক রোগ হয় আমাদের শরীরে, মানে সেই রোগগুলো কিন্তু এদের শরীরে কিন্তু আসে না। মানে কঠিনতম যে রোগগুলো হয় বা কঠিন রোগগুলো যে হয়, এদের শরীরে কিন্তু সেই রোগগুলো আসে না বা থাকে না। এখানকার মানুষরা এতটাই আনন্দের সাথে নিজেদের জীবন কাটান যে দেশের বাকি মানুষরা তা কল্পনাও পর্যন্ত করতে পারে না। মানে ওকিনাওয়ার মানুষরা যেভাবে আনন্দের সঙ্গে দিন কাটান, তা পুরো দেশের মানুষরা তা মানে বাকি দেশের বাকি মানুষরা তা কল্পনাও করতে পারেন না। আর জীবনে আমি মনে করি বেঁচে থাকার জন্য, যে প্রাণ থাকার জন্য সবথেকে বড় একটা পয়েন্ট হচ্ছে আনন্দ। আনন্দ থাকলে তুমি জীবনে অনেক বছর বাঁচতে পারবে। যাই হোক, পরের পয়েন্ট, বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরে রক্তের যে পরিবর্তন লক্ষ্য করা যায়, এদের ক্ষেত্রে সেটা খুব কম দেখা যায়। তারা নিজেদের পেট 80% খাবার আর বাকিটা চা দিয়ে ভরায়। তাদের মতে এই অভ্যাসই এর কারণ হতেই পারে। আলঝাইমারের মতো অসুখের সম্ভাবনাও তাদের ক্ষেত্রে খুবই কম দেখা যায়। যদিও আমাদের এই পুস্তক আলোচনার বিষয় এই বস্তুগুলো নয়, তবে তাদের দীর্ঘায়ুর পেছনে যে ইকিগাইয়ের ভূমিকা কতটা সেটা অধ্যয়নের থেকে আমাদের স্পষ্ট হতে হবে।
ইকিগাইয়ের অর্থ জাপানের ভাষায় ইকিগাই শব্দটি এভাবে লেখা হয়। উঠছে কিনা বুঝতে পারছি না, যাই হোক, একটা জাপানি শব্দ, জাপানি লেখা লেখা আছে একটা জাপানি ভাবে, তাতে এর অর্থ জীবন আর পরিভাষা খুবই গুরুত্বপূর্ণ। এই শব্দ দুটি যদি আমরা দুই ভাবে মানে দুই ভাগে লিখি তাহলে এর অর্থ প্রথম শ্রেণীর যোদ্ধা, যিনি সর্বদা যুদ্ধের প্রথম স্থানে থাকেন। আর জাপানি ল্যাঙ্গুয়েজ বা জাপানি লেখা কিছু লেখা আছে, এর অর্থ সুন্দর, মানে ইকিগাই যেটা লেখা আছে। বুঝতে অসুবিধা হবে হয়তো আপনাদের, যাই হোক। বাকি অংশটা আমি কিছুদিন পর মানে কালকে পড়বো, নাহলে আজকে যদি আমি পারি তো আজকে পড়ে শোনাবো। অনেকটা কম পড়া হলো আমি জানি। তো বাই।